আপনার সঠিক জন্মরাশি কি, আপনি কি তা নিজে জানেন? বা আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের সঠিক অবস্থান কেমন রয়েছে তা কি আপনার জানা আছে? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব আপনার ডেট অফ বার্থ দ্বারা আপনি কিভাবে আপনার ফোন থেকে আপনার রাশি কি তা জানতে পারবেন এবং আপনার জন্মকুণ্ডলীও আপনি বের করতে পারবেন। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. যারাই নিজের জন্মছক আমার কাছে বিচার করাতে চান বা আপনার জীবনের কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে চান এবং তার সমাধানের উপায় জানতে চান, তারা ডেসক্রিপশানে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবারে আসি আমরা কিভাবে নিজের ফোন থেকে সম্পূর্ণ ফ্রিতে নিজের রাশি কি তা আমরা জানব এবং কুণ্ডলীটি কিভাবে বের করতে হয় সে বিষয়েও ডিটেলে আজ আমরা আলোচনা করব, যার জন্য কোনো প্রকার চার্জ আপনার কাটবে না। এর জন্য সবার প্রথমে আপনাকে যেতে হবে আপনার ফোনের প্লে স্টোর অ্যাপে। এখানে এসে আপনাকে সার্চ অপশানটিতে গিয়ে সার্চ করতে হবে astrology অ্যান্ড হরোস্কোপ লিখে। এরপর এটিকে ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করতে হবে। ইনস্টল হওয়ার পর আপনাকে এই অ্যাপটিকে ওপেন করতে হবে। এবারে প্রথমে এই সেটিংস অপশানটিতে গিয়ে ল্যাঙ্গুয়েজ বাটনে ক্লিক করে আপনার যদি বাংলায় সুবিধা হয়ে থাকে তাহলে আপনি বাংলা সিলেক্ট করে নিতে পারেন। এরপর আপনারা ক্লিক করবেন চার্ট স্টাইলে। এখানে এসে ইস্ট ইন্ডিয়া অপশানটিকে সিলেক্ট করবেন। এবারে আমরা চলে আসলাম মেইন পেজে। এখানে এসে সবার প্রথমে আপনি মেল বা ফিমেল অপশানটিকে সিলেক্ট করবেন। তারপর আপনার সম্পূর্ণ নাম এখানে লিখবেন। তারপর আপনার সঠিক ডেট অফ বার্থ অর্থাৎ জন্মের সঠিক দিন, মাস ও সাল এখানে দিতে হবে এবং নিচে এখানে আপনার জন্মের সঠিক সময়টি দিতে হবে। তারপর আপনার জন্মের স্থান অর্থাৎ আপনার জন্ম কোথায় হয়েছে সেই স্থানটির নাম এখানে লিখতে হবে। আপনাদের বোঝানোর সুবিধার্থে যে কোনো একটি বার্থ ডিটেলস লিখে এখানে বোঝাবার চেষ্টা করছি। এবারে আমরা গো অপশানে ক্লিক করলাম এবং চলে এলো আমাদের সামনে আমাদের জন্মকুণ্ডলীটি। এবারে এই জন্মকুণ্ডলীতে যেই রাশির ঘরে আপনি চন্দ্রকে বসে থাকতে দেখতে পাবেন সেটি হলো আপনার রাশি। যেমন এই জন্মছকে আপনি দেখতে পাচ্ছেন চন্দ্র এখানে মিথুন রাশির ঘরে বসে রয়েছে, তাই আমরা জানব এই জাতক বা জাতিকার রাশি হলো মিথুন রাশি। এছাড়াও আপনারা নিচে এখানে চন্দ্রের পাশে যে রাশিটি লেখা দেখতে পাচ্ছেন সেটির অর্থ হলো সেই গ্রহটি কোন রাশিতে বসে আছে। যেহেতু চন্দ্র এই চার্টে মিথুন রাশিতে বসে রয়েছে তাই চন্দ্রের পাশে এখানে মিথুন রাশি লেখা আছে, অর্থাৎ এই জাতক বা জাতিকার জন্ম রাশি হলো মিথুন রাশি। এইভাবে আপনারা খুব সহজে আপনার জন্মের ডিটেলস দিয়ে নিজেই আপনার রাশিটি নিজেই জানতে পারবেন।
এই বারোটি রাশির লোকেরা তাদের নিজের নিজের রাশিগতভাবে তাদের সম্পূর্ণ জীবনের বৈশিষ্ট্য এবং সত্যতা সম্পর্কে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। সেখানে গিয়ে আপনার নিজের রাশি সম্বন্ধে আপনি জেনে নিতে পারবেন সম্পূর্ণ বিস্তারিতভাবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।